নমস্কার, আমি Abhimanyu Surya. আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের রাজনীতিতে অন্যতম এক বর্ণময় চরিত্র। যারা রাজনীতি করছেন, যারা কাউন্সিলর বা যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, শাসক বিরোধী, রাজনীতির ব্যক্তিত্বদের হাত কেমন হওয়া উচিত, রাজনৈতিক সাফল্যের জন্য কেমন হওয়া উচিত, প্রত্যেকেই ভাবেন হাতের রেখাটা মনে হয় বিরাট ইম্পর্টেন্ট। হাতের রেখা থাকলেই মনে হয় আমি বিরাট কিছু হয়ে যাব, বা ভাবেন জ্যোতিষীরা হাতের রেখা দেখেই নাকি সব কিছু বলে। ব্যাপারটা তা নয়। যেমন একজন রাজনীতিবিদের প্রধান লক্ষণ হওয়া উচিত হাতের গঠন। একজন মহিলা মুখ্যমন্ত্রীর হাতের গঠনটা দেখুন, কত মজবুত হাত, কত মজবুত হাত। এবং শুধু তাই না, যারা নেতৃত্ব করেন, লিডারশিপ করেন, এই আঙুলটা তাদের খুব ইম্পর্টেন্ট, তর্জনী এবং এই আঙুলটা অনামিকা। যদি দেখা যায় কোনো রাজনৈতিক ব্যক্তির এই তর্জনী অনামিকা প্রায় সমান, দেখুন মুখ্যমন্ত্রীর আঙুলটা দেখুন, তর্জনী এবং অনামিকা প্রায় সমান, এরা অসাধারণ নেতৃত্ব দিতে পারেন। হাতে কি চিহ্ন আছে, কি চিহ্ন থাকলো, কি শুভ আছে, কোন গ্রহ নেই, ছেড়ে দিন। আপনারা দেখুন শুধু আঙুলের তর্জনী আর মধ্যমা আঙুলের অবস্থান, আঙুলটা শক্ত কিনা, আঙুলের পার্টিকুলার এই জায়গাগুলো গাঁট আছে কিনা। মুখ্যমন্ত্রীর আঙুল কিন্তু গাঁটবিহীন, গাঁট কিন্তু নেই। অসাধারণ রাজনৈতিক প্রতিভাশালী। তার সঙ্গে যারা মনে করেন যে পরিশ্রমে মমতা ব্যানার্জি শুধু হয়েছে তা নয়, রাজভাগ্য নিয়ে জন্মেছেন উনি। এবং ওনার হাতের যে গঠন সেটা দেখুন, আয়তাকার গঠনের হাত। এটা একটা অত্যন্ত পজিটিভ পলিটিক্যাল হাত। এই পলিটিক্যাল হাত কিন্তু দেখুন বুধের ক্ষেত্র অনেকটা প্রশস্ত। ন্যাচারালি মেয়েদের বুধের ক্ষেত্র প্রশস্ত হয় না, কিন্তু she is very intelligent বুধের ক্ষেত্রর জন্য। এবং বৃহস্পতির ক্ষেত্র, পলিটিক্যাল নলেজ কত চওড়া, বৃহস্পতির আঙুল, নেতৃত্ব, লিডারশিপ আঙুল যেটাকে বলে। তিনটে ক্ষেত্র, তার তিনটে পর্ব অত্যন্ত সুস্পষ্ট এবং পরিষ্কার, যেখান থেকে কিন্তু খুব সহজেই আমরা বলতে পারি যে মুখ্যমন্ত্রী জন্মগতভাবে লিডারশিপের জায়গা থেকে কিন্তু উনি নিয়ে জন্মেছেন। আসুন আগামী দিন মুখ্যমন্ত্রী কেমন হতে পারে। দেখুন, বর্তমান যে সময় মমতা বন্দ্যোপাধ্যায় চলছে, বর্তমান সময় কিন্তু অত্যন্ত তার জন্য চ্যালেঞ্জিং হবে, নির্বাচন অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতা হবে এবং বেশ বাধা বিপত্তির মধ্যে দিয়ে ওনাকে অগ্রসর হতে হবে।